আচ্ছা, আমরা যাইতেছি শ্মশানে, কেন্দ্রীয় শ্মশান। শ্মশানে আমরা ঘিয়ের প্রদীপ দেওয়ার জন্য যাইতেছি, যে হাতে ঘি, মোমবাতি, আগরবাতি, ঘি প্রদীপ দেখা নিয়ে আসি। প্রচুর জ্যাম আর প্রচুর লোকজন। আমরা তো অনেক দেরিতে আসলাম। আসো রাস্তাটা রাস্তাটা পার হয়ে যায়, আসো। আরে বাবা কি ভিড়, প্রচুর লোকজনের সমাবেশ। শ্রী শ্রী শ্যামা পূজা দীপদান অনুষ্ঠান, হালুয়াঘাট কেন্দ্রীয় শ্মশান কমিটি, হালুয়াঘাট, ময়মনসিংহ। এই তো আমরা যাচ্ছি। আলোয় আলোয় আলোকিত। বললা কারেন্টে যে আজকে ঝামেলা করতেছে। আমি তো আজকে অনেক দেরিতে আইছি, 8:30 বাজে গেছে। হর হর মহাদেব। প্রতিবার তো আরো আগে এসে পড়া হয়, আজকে ঝামেলাগুলোর জন্য এবার দেরি হয়ে গেছে। গেছিলাম মন্দিরে, ওখানে প্রদীপ দান করে বাসায় পূজা, ওইখানে গেছি সম্রাট কাকা করে নিয়ে গেছি আমাদের কালী মন্দিরে দেয়া, তারপরে শেষে শ্মশানে আসছি। তারপরেও যে লোকজন, ভিড় আর ভিড়। এই জায়গায় চলতেছে প্রসাদ বিতরণ।
ধন্যবাদ পূজা উদযাপন পরিষদের সাধারণ সম্পাদক অশোক সরকার সুভাষচন্দ্র স্যারকে।
এই তো আমরা কেন্দ্রীয় শ্মশানে চলে আসছি।
আমি আমাদের এই হালুয়াঘাট কেন্দ্রীয় শ্মশানের বিভিন্ন সমস্যার সময় যেগুলো ছিল আছে, সেগুলো নিয়ে আমরা আমাদের সৈয়দ ইমরান সালেহ প্রিন্স ভাইয়ের সাথে আলোচনা করেছি।
আসি আগে।
আমাদের হিন্দু কল্যাণ ট্রাস্টের ট্রাস্টি মন্টি সরকার বিগত সময় আমাদের এই শ্মশানকে একটা ছোট্ট অনুদান দিয়েছিল, তার জন্য তার প্রতি আমরা কৃতজ্ঞতা প্রকাশ করি এবং ভবিষ্যতে উনি যেন আরও আমাদের সহযোগিতা অব্যাহত রাখতে পারেন।
প্রদীপটা তোমার দেওয়া লাগবে।
তার টাকা দিয়ে আমরা ওই স্নানঘরের সামনে কিছু টাইলসের কাজ করেছি। আমরা তাকে কৃতজ্ঞতা জানাই, শুভেচ্ছা জানাই। আমি এই পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ রাখছি হিন্দু কল্যাণ ট্রাস্টের ট্রাস্টি মন্টি সরকার।
অসংখ্য ধন্যবাদ আমার শ্রদ্ধেয় দাদা শুভ এই মুহূর্তে আমাকে দু একটি কথা বলার সুযোগ দানের জন্য। আসলে এই একটু আগের মুহূর্তে যারা বক্তব্য দিচ্ছেন তাদের বক্তব্যের পর আমার আর কিছু বলার। শ্মশান বলতে আসলে আমরা শেষ যাত্রা বোঝায়, যেখানে আসলে অন্তরের মনের শান্তি এবং মনে হয় যে শেষ যাত্রা, এর যে পরমাত্মার যে মুক্তির একটা জায়গা, এখানে আসলে মন শান্ত হয়ে যায়। আসলে আমাদের যে আমার শ্রদ্ধা মেশো সার এবং আশীর্বাদ আমার জন্য খুবই প্রয়োজন এবং আপনারা আমার পাশে আছেন এবং আমি সবচেয়ে বেশি আনন্দিত এই জন্য যে এরকম মানুষ যারা আসলে যারা আমাদের আগামী দিনের আলোর যাত্রা সহযাত্রী এবং যারা আমাদের পথ দেখায় তারা আমার পাশে আছেন। এর চেয়ে বড় পাওয়া আমার জন্য আর কিচ্ছু নেই। আমার জন্য শুধু আশীর্বাদ করবেন, আপনাদের প্রার্থনায় আমাকে রাখবেন। আমরা আসলে অপেক্ষা করতেছি আজকের যে সম্প্রীতির এক বন্ধনের যে অসাম্প্রদায়িক চিন্তা চেতনা, যে যার আজকে এখানে আগমন, ওনার মূল্যবান বক্তব্য শোনার জন্য। তো আজকের এই দিনে সকলকে আবারও প্রণাম জানাই এবং আন্তরিক শুভেচ্ছা শ্রদ্ধা জানাই এবং শুভ দীপাবলি।
ধন্যবাদ মন্টি সরকারকে। আমি আমাদের কেন্দ্রীয় শ্মশানের সম্মানিত সভাপতি আছেন সুশীল চন্দ্র ভাট। স্রষ্টা সৈয়দ ইমরান সাহেব যুগ্ম মহাসচিব বাংলাদেশ জাতীয়তাবাদী দল হালুয়াঘাট কেন্দ্রীয় কমিটি, জাতীয়তাবাদী দলের কেন্দ্রীয় কমিটির যুগ্ম মহাসচিব সৈয়দ ইমরান সালেহ প্রিন্স ভাইকে বক্তব্য রাখার জন্য সবিনয়ে অনুরোধ রাখছি।
ধন্যবাদ। মীমাংসা করেছি যাতে এখানে একটা বড় অনুদান দিয়ে আপনাদের এই কেন্দ্রীয় শ্মশানের যে বাকি অসমাপ্ত যে কাজগুলো আছে সেটার জন্য আপনারা করতে পারেন। হয়তো এই জন্য একটু বেশি সময় লাগছে। আমি আশা করছি মাসখানেকের মধ্যেই হয়তো।
ওদের বাবা ওদেরকে তারাবাতি কিনে দিছে, আর তারাবাতি পায়া ওরা প্রত্যেকটা মন্দিরে মন্দিরে যেয়ে তারাবাতি জ্বালানো শুরু করছে। মানে তারাবাতি দিলে কিন্তু একটা মানে মনে হয় ঠাকুরের কাছে ওরা আরতি করতেছে, ভক্তি করতেছে, এমন ওদের কাছেও একটা মানে ফিল জাগতেছে।
তো এই তো ওরা শ্মশানে বসে তারাবাতি জ্বালাইলো, আর ও কি আনন্দ। তো ওদের তারাবাতি, আমি কিন্তু তারাবাতি জ্বালাচ্ছি না, আগরবাতি দেখাইতেছি। আর ওদের তারাবাতি জ্বালানো দেখে আমার মনে হচ্ছে আমরা ছোটোবেলায় একটা পটাশ বোম বা কাঠি বোম ফুটাইতাম, বাড়ি দিলে কাঠি একটা লম্বা লাঠির মধ্যে মাথার মধ্যে একটু পুটলি দেওয়া থাকতো, বাড়ি দিলে ঠাস করে শব্দ হইতো। তোমরা কি এরকম কাঠি বোম ফুটাইছো? যদি ফুটায় থাকো কমেন্ট করো। ছোটবেলার দীপাবলির কথা সত্যি মনে পড়ে যায়, সেই কাঠি বোমকে আমি খুব মিস করি।
শুভেচ্ছা জানাচ্ছি শুভ দীপাবলি অনুষ্ঠানে হালুয়াঘাট কেন্দ্রীয় শ্মশান কমিটির পক্ষ থেকে সকলের জন্য অভিনন্দন এবং শুভেচ্ছা।
ঠাস ঠুস
খোলা আকাশে ভীষণ
দেখাও
একটি বাড়তি আমরা স্বাগত জানাচ্ছি আমাদের সকলকে
জলটু পুরুষ কোথায়? আলোয় আলোকিত আজকে সব।
এবং প্রাণঢালা অভিনন্দন এবং শুভেচ্ছা জ্ঞাপন করছি। উনি নিজে উপস্থিত থাকতে না পেরেও ওনার প্রতিনিধি পাঠিয়েছেন আমাদের সাথে সৌজন্য সাক্ষাৎ করার জন্য।
শুভ দীপাবলি।
সেই জন্য আমরা অত্যন্ত আনন্দিত এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি।
সবচেয়ে মজার বিষয় হলো আমার মেয়ে, বড় মেয়ে আমাকে এই কালীমায়ের মালাটা বানাইছে আজকের দিনের জন্য।
এবং সকলকে আসন গ্রহণ করার জন্য আমি বিনীত অনুরোধ জানাচ্ছি।
তোমার বড় মেয়ের জন্য সবাই একটু আশীর্বাদ করে দিও।
সকলকে আসন গ্রহণ করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি।
অনেক কিউট হয়েছে মালাটা, আমার অনেক পছন্দ হয়েছে।
এবং সেই সাথে আমার বার্তা থাকবে, যারা এই মন্দিরে সমবেত হয়েছে, আমরা কেউ যেন খালি হাতে না যাই, যে যতটুকুই পারি মন্দিরের উন্নয়নমূলক কর্মকাণ্ডে অংশগ্রহণ করে যাব।
উষ্মিকে অনেক অনেক ধন্যবাদ। আসো আসো, একটু দাঁড়াও, পিছনে দাঁড়াও,
আমরা আমাদের যে কোনো ধরনের অনুদান শ্রদ্ধাবনত চিত্তে গ্রহণ করব।
একটু সেলফি তুলে নিলাম।
শুধু ভক্তবৃন্দ, আপনারা দেখতেই পাচ্ছেন যে মন্দিরের বিভিন্ন উন্নয়নমূলক কর্মকাণ্ডগুলো কিছুটা স্থবির অবস্থায় আছে।
জল্টু পুরুষকে দেখা গেল না তো, ও মা গো। আমি আর উষ্মি চলে আসছি, জল্টু পুরুষ আসেনি, উষ্মিকে আজকে নিয়ে আসেনি।
আপনাদের এই সহযোগিতা পেলেই আমরা সামনের দিকে এগিয়ে যেতে পারবো বলে আমরা বিশ্বাস রাখি। মায়ের আরেক ভক্ত মন্দির উন্নতির জন্য কিছু টাকা দান করেন।
শ্মশান একদম গম গম করতেছে, আলোয় আলোকিত, আলোক একদম আলোকময় হয়ে গেছে শ্মশান। প্রচুর ব্যবস্থা, যাও প্রসাদ নাও, যাও। প্রচুর ব্যবস্থা আছে এখানে, প্রসাদের ব্যবস্থা। আরে না না, না। আমাদের কেন্দ্রীয় শ্মশানে বাতি দেওয়া শেষ, এবার আমরা বাসার উদ্দেশ্যে রওনা হয়েছি।
আর দেখো ওদের বাড়ি শ্মশান, ওরা ভূত প্রেত ভূত চতুর্দশীতে ওদের ভয় করে না, অনেক ভয় করে ওরা, ভয় ভয়।
হ্যাঁ, মা বলে আর ডাকবো না মা, জানবো আমার মা মরেছে, মা বলে আর ডাকবো না মা। ছিন্ন করে ভয় করিস মা। এখানে আবার পাপড়ের সুব্যবস্থা।